আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সপ্তম অধ্যায় পরিবার ও বিদ্যালয়ে শিশুর ভূমিকা। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আমাদের সপ্তম অধ্যায়ে। তো বন্ধুরা, আজকে আমরা শুরু করব দ্বিতীয় পাঠ, প্রবীণদের প্রতি দায়িত্ব ও কর্তব্য। তো বন্ধুরা, এর আগের পার্টের ভিডিও দেখার জন্য তোমরা অবশ্যই আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থেকে দেখে নিবে। তো চলো বন্ধুরা, আজকের এই পার্টটি শুরু করা যাক। তো প্রথম যে ক নাম্বার কাজটি দেওয়া রয়েছে, উপরের ছবিটি পর্যবেক্ষণ করে নিচের প্রশ্নগুলোর উত্তর বলি। তো বন্ধুরা, এখানে একটি ছবি দেওয়া রয়েছে, সেটির উপরে ভিত্তি করে আমাদের এই চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রথম প্রশ্ন, ছবিতে বৃদ্ধ মহিলা কি করছেন? দ্বিতীয় প্রশ্ন, মেয়ে শিশুটি কি করছে? তৃতীয় প্রশ্ন, ছেলে শিশুটি কি করছে? এবং সর্বশেষ যে প্রশ্নটি রয়েছে, বৃদ্ধ মহিলার সাথে ছেলে ও মেয়েটির সম্পর্ক কি হতে পারে? তো চলো বন্ধুরা, এই প্রশ্নগুলোর উত্তরগুলো দেখে আসি। তো বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তৃতীয় শ্রেণী সপ্তম অধ্যায় পরিবার ও বিদ্যালয়ে শিশুর ভূমিকা। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব পৃষ্ঠা নাম্বার চুয়ান্ন এবং পঞ্চান্ন নাম্বার থেকে। তো বন্ধুরা, এখন আমরা দেখব কাজের সমাধানগুলো। তো বন্ধুরা, আমাদের যে প্রশ্নটি ছিল, প্রথম প্রশ্ন, ছবিটিতে বৃদ্ধ মহিলা কি করছে? উত্তর, বৃদ্ধ মহিলা অসুস্থ, তাই তিনি বিছানায় শুয়ে আছেন। দ্বিতীয় প্রশ্ন, মেয়ে শিশুটি কি করছে? উত্তর, মেয়ে শিশুটি ওষুধের পাতা থেকে ওষুধ বের করছে। তৃতীয় প্রশ্ন, ছেলে শিশুটি কি করছে? উত্তর, ছেলে শিশুটি হাতে পানি নিয়ে বসে আছে। চতুর্থ প্রশ্ন, বৃদ্ধ মহিলার সাথে ছেলে ও মেয়েটির সম্পর্ক কি হতে পারে? উত্তর, বৃদ্ধ মহিলাটি ছেলে ও মেয়েটির দাদি। অনেক পরিবারে দাদা দাদি, নানা নানি কিংবা অন্য কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তি রয়েছেন। পরিবারের এসব প্রবীণ সদস্য আমাদের নিকট পরম শ্রদ্ধেয় ও সম্মানীয় ব্যক্তি। এরা আমাদের অত্যন্ত অত্যন্ত স্নেহ করেন এবং আমাদের কল্যাণ কামনা করেন। তারা আমাদেরকে যত্ন সহকারে লালন পালন করেছেন, আদর স্নেহ করেছেন, তাই আমরা তাদের নিকট কৃতজ্ঞ। তাদের কেউ কেউ বয়সের কারণে অনেক দুর্বল, তারা স্বাধীনভাবে চলাফেরা করতে পারেন না। অনেকে অন্যের সাহায্য ছাড়া নিজের কার্যক্রমগুলো করতে পারেন না। তারা অনেক সময় নিঃসঙ্গতায় ভোগেন। তাই তাদেরকে ভালোবাসতে হবে, সঙ্গ দিতে হবে, গল্প করতে হবে এবং বেড়াতে নিয়ে যেতে হবে। প্রয়োজনীয় সব ধরনের সাহায্য সহযোগিতা করতে হবে এবং তাদের উপদেশ মেনে চলতে হবে।
তো বন্ধুরা, এরপরে চলে যাব আমাদের পরবর্তী পৃষ্ঠায়। এখানে আমাদের খ নাম্বার যে কাজটি রয়েছে, উপরের পাঠ্যাংশটুকু পড়ে আমরা পরিবারের প্রবীণ সদস্যদের প্রয়োজনগুলো লিখি। তো বন্ধুরা, উপরে যে পাঠ্যাংশটুকু ছিল সেটি পড়ে আমাদের এখানে আমাদের পরিবারের প্রবীণ সদস্যদের জন্য যে প্রয়োজনীয় গুলো সেগুলো আমাদের লিখতে হবে। তো চলো বন্ধুরা, উত্তরটি দেখে আসি। তো এখানে বন্ধুরা আমরা উত্তরটি দেখতে পাচ্ছি। এক নম্বর, চলাফেরা করার জন্য সাহায্যের প্রয়োজন। দুই, নিজের কার্যক্রম করার জন্য সাহায্যের প্রয়োজন। তিন, পরিবারের সকল সদস্যদের সঙ্গের প্রয়োজন। আমাদের পরবর্তী প্রশ্ন, আমি আমার পরিবারের প্রবীণ সদস্যদের প্রতি কি কি দায়িত্ব পালন করতে চাই তা নিচের ছকে লিখি। তো বন্ধুরা, তুমি তোমার নিজের পরিবারে যে প্রবীণ সদস্যরা রয়েছে তাদের প্রতি তুমি কি কি ধরনের দায়িত্ব পালন করতে চাও তা তোমাদের এই নিচের ছকে লিখতে হবে। তো চলো বন্ধুরা, নমুনা উত্তরটি আমরা একটু দেখে আসি। তো বন্ধুরা, আমি আমার পরিবারের প্রবীণ সদস্যদের প্রতি কি কি ধরনের পালন দায়িত্ব পালন করতে চাই তা এখানে দেওয়া আছে। এক নাম্বার, চলাফেরা করতে সাহায্য করব। দুই, খাবার খাইয়ে দিব, ওষুধ খাইয়ে দিব, অন্যান্য কাজ করতে সাহায্য করব। তিন, অবসর সময়ে তাদের সাথে গল্প করব, বেড়াতে নিয়ে যাব। তো বন্ধুরা, আমাদের ঘ নাম্বার যে কাজটি রয়েছে, পরিবারের প্রবীণ সদস্যদের প্রতি আমাদের কোনো কেন দায়িত্ব পালন করা উচিত তা নিচের ছকে লিখি। তো বন্ধুরা, এখানে তোমাদের যে পরিবারের প্রবীণ সদস্যরা রয়েছে তাদের প্রতি আমাদের যে দায়িত্ব পালন করা উচিত সেটি কেন, সেটি আমাদের লিখতে হবে। তো চলো বন্ধুরা, উত্তরটি দেখে আসি। তো বন্ধুরা, এখানে উত্তরটি দেওয়া আছে। তো এক নম্বরে রয়েছে, তারা বয়োজ্যেষ্ঠ বলে সাহায্যের প্রয়োজন। দুই, তারা পরম শ্রদ্ধেয় ও সম্মানীয় ব্যক্তি। তিন, এরা আমাদের স্নেহ করেন এবং কল্যাণ কামনা করেন। তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিওটি শুরু হবে পার্ট নাম্বার তিন, পরিবারের সুরক্ষা। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।